এ নবীর উম্মতের দল, আমার নবী বলেন খাতুনে জান্নাত ফাতেমার হুজরার সামনে যাইয়া আমি নবী সালাম প্রদান করলাম। সালাম প্রদান করার সাথে সাথে হযরতে খাতুনে জান্নাত আমার জন্য দরজাটা খুলে দিলেন। দরজাটা খোলার পরে আমি নবীজির শরীর মুবারকের উপরে আমার একটা কালো রঙের পশমি চাদর ছিল, ওই চাদরটাকে আমি নবীজির গা মুবারকের মধ্যে লাগায়া আমি নবী ডাক দিয়া বললাম, ও খাতুনে জান্নাত ফাতেমা, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমারে নবীর চাদরের নিচে প্রবেশ করাইলেন। নবী ডাক দিয়ে বললেন, হে বেলায়েতের বাদশা, ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী ইবনে আবি তালিব, আপনি আমার চাদরের নিচে প্রবেশ করেন। প্রবেশ করলেন। নবী ডাক দিলেন, ও হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি চাদরের নিচে প্রবেশ করেন। প্রবেশ করলেন। নবী ডাক দিলেন, ও ইমামে আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এই চাদরের নিচে প্রবেশ করেন। হযরতে ইমাম হাসানও প্রবেশ করলেন। যখন তারা চারজন প্রবেশ করলেন, মাঝখানে আমার নবী, হযরত মা ফাতেমা, হযরতে মাওলা আলী, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, কয়জন? এই পাঁচজনকে আহলে বায়াতের মুহাব্বতে অনেক আশিক রাসূলরা পাক পাঞ্জাতন বলেছেন। পাক শব্দের অর্থ পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ হলো পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ। পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, আমার নবীজি এদেরকে চাদরের নিচে প্রবেশ করায়া আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। আমার আল্লাহ তাআলা সাথে সাথে ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলে, বন্ধু নবী, যারা আপনার আহলে বায়াত, আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইছি। এবার আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, আমি নবীজির স্ত্রী নবীজির ওই ফাতেমার ঘরের মধ্যে অবস্থান করতেছিলেন, আমার চাদরটারে আলগি দিয়া আমার স্ত্রী চাদরের নিচে প্রবেশ করতে চাইলেন। আমি বললাম, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, তারা তাদের জায়গায় সম্মানিত, তুমি তোমার জায়গায় মর্যাদাবান, হাসান হোসেন ফাতেমা আলী তাদের জায়গায় মর্যাদাবান। এ মুসলমান, এই দোয়াটা কইরা আমার নবীজি হযরত ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার নবীর দুই কাঁধ মুবারকে নিয়েছেন। হযরত ইমাম হুসাইনকে আমার নবীজি ডান কাঁধ মুবারকের মধ্যে নিলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজির বাম কাঁধ মুবারকের মধ্যে নিলেন। দুইজনকে নিয়ে আমার নবী সামনের দিকে হাঁটতেছে। একটা লোক দেখে আমার নবীজির দিকে ইঙ্গিত করে বলে, হাসান হুসাইন, তোমরা যে সাওয়ারের উপরে উঠেছো এই সাওয়ারটা বড় দামি। আমার নবী এভাবে ঘাটটা ঘুরে বলছে, এ সাহাবী, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপরে যেই দুইজন সাওয়ারি আছে তারাও দামি।
মারহাবা পড়বেন না জোরে? মারহাবা। নবীজি ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দুই কাঁধে নিছেন। একজন শুধু পেছন থেকে বলছে, হাসান আর হুসাইন তোমরা যে সাওয়ারের উপরে উঠেছো সাওয়ার বড় দামি। নবীজির ঘাড় মুবারক ফিরিয়ে বলছেন, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপরে যে দুইজন সাওয়ারি তারাও দামি। আর মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদারের দল, এ নবীর উম্মতের দল, আমার নবীজি এদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে নবী চলে গেলেন নবীজির রওজা মুবারক বর্তমান যে জায়গায়, নবীজি ওই রওজা মুবারকের পাশে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা অংশ আছে। এ জায়গার মধ্যে বরকতওয়ালা তিনটা গাছ আছে। একটা গাছের নাম হলো উস্তুনে হান্নানা, একটা গাছের নাম হলো উস্তুনে আহাদা, একটা গাছের নাম হলো উস্তুনে আয়েশা। এখন এগুলা গাছ নাই, এগুলাকে গাছের বদলে চারদিক দিয়ে পিলারের মতো কইরা মোটা মোটা তিনটা পিলার বানায় রাখছে। আশিকে রাসূলরা হজ করতে যায়, যখন মদিনা জিয়ারত করতে যায়, তখন তারা ওই জায়গার মধ্যে চুম্বন করে, গাছগুলার মধ্যে পিলারগুলার মধ্যে চুম্বন করে। হায়রে মুসলমান, আমার নবীজি হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার নামের যে গাছটা, উস্তুনে আয়েশার সামনে যাইয়া হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে বসলেন। এদেরকে নিয়ে বইসা আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন বসে রইলেন, এমন টাইমে আমার দয়াল নবীর কাছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। আগমন কইরা আমার নবীজির কান মুবারকে কি যেন বললেন। আমার নবীজি চোখ মুবারক দিয়া টপ টপ করে পানি মুবারক ছেড়ে দিছে। খাতুনে জান্নাত ফাতেমা তো হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে কয় বড় ভালোবাসে। উনি অল্প সময় তাদেরকে না দেইখা দৌড়াইয়া মসজিদে নববীর সামনে চলে আসছেন। মসজিদে নববীর সামনে আইসা খাতুনে জান্নাত ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছে, জগৎবাসী, আমি তাকে দেখলাম আমার আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে দেখলাম চোখ মুবারকের পানিগুলা পড়তে পড়তে ওনার দাড়ি মুবারকগুলো ভিজে গেছে, আর উনি আমার কলিজার টুকরা সন্তান ইমাম হুসাইনে পাকের গলা মুবারকের মধ্যে চুমা দিতাছে। আমি জিজ্ঞাসা করলাম, নবী ও পানের আব্বা গো, আপনি নবীজির এই চুম্বন করার বেদরা বুঝলাম না। আপনি নবী যেই কোনো কর্ম করেন না কেন, প্রত্যেকটা কর্ম আমার আল্লাহ তাআলার স্বনির্দেশে করেন। আপনার প্রত্যেকটা কর্ম আমার আল্লাহ তাআলার আদেশ মোতাবেক হয়ে থাকে। মায়ার নবী গো, যদি আমার আল্লাহ তাআলার আদেশ মোতাবেক না হয়, আপনি নবী যেই কর্মটা করেন উম্মতের জন্য সেটা ধর্মে পরিণত হয়ে যায়। নবী গো, আপনি কেন ইমামে আলী মাকাম ইমাম হুসাইনকে গলা মুবারকের মধ্যে চুমা দিলেন? আমার নবীজি আরো বেশি করে কান্না করতে লাগলেন। ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে খবর পাঠাইছে, আমার এই কলিজার টুকরা নাতি হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইনকে কারবালার ময়দানের মধ্যে শাহাদাত করা হবে। ওগো ফাতেমা, তখন তুমি দুনিয়াতে থাকবে না, আমি নবী থাকবো না, হযরত আলী দুনিয়াতে থাকবে না, আমার আলী মাকাম ইমাম হাসান দুনিয়াতে থাকবে না। খাতুনে জান্নাত ফাতেমা চোখের পানিগুলা ছাইরা দিয়া ডাক দিয়া বলে, আব্বা আপনি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আমার আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আমার আল্লাহ তাআলা যেন হুসাইনে পাকের শাহাদাতটারে বন্ধ কইরা দেয়, হুসাইনে পাককে শাহাদাত না করে। আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ তাআলা বলেছে হুসাইনে পাক কারবালার ময়দানের মধ্যে শাহাদাত হইলে কারবালার ময়দানে হুসাইনে পাকের যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে, হুসাইনে পাকের প্রত্যেকটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে মাফ করে দিবে। এ মুসলমান, এই নবীর উম্মতের দল, আমার নবী দুনিয়া থেকে রওজা আতহারের মধ্যে, মওলা আলী দুনিয়া থেকে বিদায়, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা বিদায়, হযরত ইমাম আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায়। এমন টাইমে কুফা নগরীর মধ্য থেকে ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের কাছে চিঠি আসতে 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 1200 1250 চিঠি আইসা পৌঁছাইছেন। হযরত ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলা চিঠি পইরা পইরা জমা করলেন। আর নবীর যত সাহাবী আছে, হুসাইনে পাকের আহলে বায়াতের যত বংশধর আছে, তাদেরকে নিয়ে মিটিং করতেন। তারা চিঠি দিয়েছে, আমি যাব কিনা, তারা আমার কাছে বায়াত গ্রহণ করবে। একজন দুইজন না, কমপক্ষে 30,000 সৈন্য একসাথে বায়াত গ্রহণ করে আমার নানার পতাকার তলে চলে আসবে। বলে না না না, তোমরা যাইবা না, এই কুফা নগরীর মানুষ তোমার কলিজার টুকরা বাবা হযরত আলী মাকাম ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারকের মধ্যে তীর মেরে দিছে, এরা তোমার আব্বা জানার উটের মধ্যে আঘাত করেছে, এরা তোমার আব্বা জানার ব্যবসায়িক মালপত্র লুটতরাজ করেছে, এরা তোমার আব্বা ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার সামাজিক জীবনের মধ্যে আঘাত করার চেষ্টা করেছে, এজন্য তুমি ওই জায়গার মধ্যে রওনা করবা না। কিন্তু 1250 চিঠির সর্বশেষ যেই চিঠিটা আস-সাওয়ারিকুল মুহরিকা কিতাবের মধ্যে লিখতেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় চিঠি লিখেছে, বেশি কিছু লাগবে না, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার আনিসুজ্জামান হুজুর কেবলার লিখিত শামে কারবালা কিতাবটার শেষ অংশে যে আপনি যখন এই জায়গাটা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন চিঠির মধ্যে। কারণ যারা মুনাফিক বেঈমান এরা ষড়যন্ত্রমূলক বিভিন্ন কথা জানে বেশি, মানে এদের মুখে এত মধু, ঠিক না? মুনাফিকদের মুখে বড় মধু।
সব মিস্ত্রি। আমি গত অনেক বছর এইদিকে মাহফিল রাখি না। এই বছর মিলাদুন্নবীর পরে চট্টগ্রামে কোনো মাহফিল করিনি। মিলাদুন্নবী পর্যন্ত কয়েকটা মাহফিল করছি। এটার মূল কারণ হইল চট্টগ্রামের এদিকে আসলে ভালো মাইক খুব কম পাওয়া যায়, বুঝতে পারছেন? এই যে আজকের মাহফিল, আমি গতকালকে মাহফিল করছি কুমিল্লা ক্যান্টনমেন্ট, যে ওইখানে ময়নামতি, আর আজকে আপনাদের এখানে। আগামীকালকে ওই যে দাউদকান্দির পাশে দিয়ে গৌরীপুর হইয়া হোমনা একটা তিতাস একটা করে সিলেট চলে যাব। না, আমার কথা হচ্ছে আমি যদি কষ্ট করে কথা বলতে আমার মাথায় ধইরা গেছে, আমি এত চিল্লেও কথা বলা লাগে না, আমি খুব নর্মাল কথা বলি, খুব নর্মালি। তা আল্লাহ জানে, হয়তো তার সাথে আমার জমি জমা নিয়ে দ্বন্দ্ব টন্দ্ব আছে।